আমার ছোট্ট সোনা ডিম কলা কিছুই খেতে চায় না, তো ওকে এমনভাবে দেই যে ও যেন বুঝতেই পারে না ডিম কলা খেয়ে ফেলেছে। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, যেসব বাচ্চাদের এই সমস্যা আছে সেই সব মায়েদের জন্য আজকের রেসিপিটা কিন্তু হেল্পফুল হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Naznin from Falisa's Mom Kitchen. আজকের রেসিপিতে আমি আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করেছি, সেটি হচ্ছে খেজুর আর কুমড়োর বিচি। কুমড়োর বিচি সম্পর্কে আমরা সবাই চিনি। কুমড়োর বিচি এমন একটি খাবার যে আমরা অজান্তেই অনেক ভালো কিছু খেয়ে ফেলি। তো আজকের রেসিপিতে আমার কলাও লেগেছে, একটা ডিম লেগেছে। আগেই বলেছি আমার বাচ্চা ডিম খেতে চায় না, কলা খেতে চায় না, তো ওর জন্য বিভিন্নভাবে আমি কলা ডিম খাইয়ে দেই। তো আজকে রান্নাবান্নার ঝামেলা ছাড়া একটা ড্রিঙ্কস রেসিপি শেয়ার করব, সেটাতে আমি ডিমও অ্যাড করেছি। আজকের রেসিপিতে থাকবে কলা, ডিম, খেজুর আর কুমড়োর বিচি। আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুধু কুসুমটা ইউজ করতে পারেন। যেসব বাচ্চা শুধু কুসুম খাচ্ছে, এখনও পুরো ডিম শুরু করেনি, তাদের জন্য শুধু কুসুমটাই ভালো। তারপর আমি খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম পানিতে, বিচিটা বের করে এবার খেজুরটা দিয়ে দেব। আর দিয়ে দেব কুমড়োর বিচি, সাথে অ্যাড করব দুধ। আমি এখানে নিডো দুধটা নিয়েছি। আপনারা চাইলে যেসব বাচ্চা গরুর দুধ খাচ্ছে তাদেরকে আপনারা গরুর দুধ দিয়ে এটা ব্লেন্ড করে দিতে পারেন। কুমড়োর বিচি আমরা অনেকেই জানি না এর সম্বন্ধে। কুমড়োর বিচি কিন্তু প্রচুর পরিমাণে ভালো একটি সিড, যেটি খেলে হৃদরোগের অসুখ ভালো হয় এবং হাই ব্লাড প্রেশার থাকলেও সেটাও ভালো হয়। আর বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে ঘুম ভালো হয় এই কুমড়োর বিচি খেলে, এবং এটা প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার জন্য পটি নরম হয়। বাচ্চাদের জন্য এর থেকে ভালো কিছু আর কি হতে পারে। আর খেজুর সম্পর্কে আমরা সবাই জানি, সব রকম ভিটামিনসে ভরপুর হচ্ছে খেজুর। তো আজকের রেসিপিতে রান্নাবান্নার ঝামেলা ছাড়াই একটু ফুল মিল দিতে পারছেন, ড্রাই ফ্রুটস, ডিম, কলা, একসঙ্গে এতগুলো ভিটামিন বাচ্চা পেয়ে যাচ্ছে। বাচ্চা যদি অর্ধেক বাটিও খেয়ে ফেলে তাহলেও কিন্তু গুণাগুণটা পুরোই পেয়ে গেল। সারা দিনে এরকম করে যদি একবার আপনারা একটা মিলে এভাবে মিল্কশেক করে দেন, তাহলে কিন্তু বাচ্চা সারাদিনের প্রচুর পরিমাণে ভিটামিনটা সেটা পেয়ে গেল, এনার্জি পেয়ে গেল, রোগ প্রতিরোধ ক্ষমতাও পেয়ে গেল। কারণ খেজুর এবং কুমড়োর বিচি, কলা, ডিম সব কিছু ভিটামিনে ভরপুর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রত্যেকটি খাবারই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? আমার বাচ্চা কিন্তু গ্লাসে করে ঢকঢক করে খেয়ে ফেলেছে। আপনারা চাইলে চামচেও করে নিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। বলে রাখা ভালো, এই ড্রিঙ্কসটা কবে কখন দিতে পারেন? এক বছর বাচ্চা থেকে এই ড্রিঙ্কসটা আপনারা দিতে পারেন। এটি যেমন হেল্পফুল হবে, খেতেও কিন্তু ভীষণ মজাদার, চেটেপুটে খেয়ে ফেলবেন ইনশাল্লাহ। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।